আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কি ভেবে দেখেছেন এই বাংলাদেশের মাটিতে ইসলামের প্রচার কিভাবে শুরু হয়? শুধু দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় যেভাবে বাংলাদেশে ইসলামের প্রচার শুরু হয়। আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করে এদেশের বেশিরভাগ মানুষ ইসলাম গ্রহণ করেছেন। আপনারা জেনে থাকবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবীদের মাধ্যমে বাংলাদেশে ইসলামের প্রচার শুভ সূচনা হয়। তারা বাণিজ্য ও ইসলামের প্রচারের লক্ষ্যে চীনে যাওয়ার পথে বাংলাদেশে যাত্রাবিরতি করেছিলেন। তাদের মাধ্যমে এদেশে ছড়িয়ে পড়ে ইসলামের দাওয়াত। ছয়শো বিশ খ্রিস্টাব্দে বাংলাদেশে আসে ইসলাম, আর উত্তরের জেলা লালমনিরহাটে শুরু হয় যাত্রা। বিভিন্ন গবেষণা ও প্রাপ্ত শিলালিপিতে এর উল্লেখ পাওয়া গিয়েছে। ছয়শো নব্বই খ্রিস্টাব্দে দেশের প্রথম মসজিদটিও নির্মিত হয় এই জেলা পঞ্চগ্রাম ইউনিয়নের মজেদের আড়া নামক গ্রামে। এটির নাম সাহাবায়ে কেরাম জামে মসজিদ। উনিশশো সাতাশি সালে পঞ্চগ্রামে জঙ্গল খননের সময় প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এর একটি ইটে কালেমা তাইয়েবা ও ঊনসত্তর হিজরি লেখা রয়েছে। এ থেকে অনুমান করা হয় মসজিদটি হিজরি ঊনসত্তর অর্থাৎ ছয়শো নব্বই খ্রিস্টাব্দে দিকে স্থাপন করা হয়েছে। রংপুর জেলার ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা মা আমেনার চাচাতো ভাই আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ছয়শো বিশ থেকে ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশে ইসলাম প্রচার করেন। অনেকে অনুমান করেন পঞ্চগ্রামের মসজিদটিও তিনি নির্মাণ করেন, যা ছয়শো নব্বই খ্রিস্টাব্দে সংস্কার করা হয়। মতিউর রহমান বসুনিয়া রচিত রংপুরের দিনী দাওয়াত গ্রন্থেও এই মসজিদের বিশদ বিবরণ আছে। দেশে ইসলাম প্রচার করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। এমন একটি ধারণা প্রতিষ্ঠিত থাকলেও এসব তথ্য প্রমাণ করে যে এর অনেক আগেই এদেশে ইসলাম প্রচারিত হয়। বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন খিলজির বাংলা বিজয়ের প্রায় ছয়শো বছর আগেই সাহাবীদের দ্বারা বাংলাদেশে ইসলাম ধর্মের আবির্ভাব হয়। প্রথম মসজিদও নির্মিত হয় সেই সময়ই। জাতীয় অধ্যাপক দেওয়ান মোহাম্মদ আজরফের মতে হজরত উমরের শাসনামলে মামুন মুহাইমেন রাদিয়াল্লাহু আনহু নামক সাহাবীদ্বয় এই অঞ্চলে আগমন করেন। অন্য একটি সূত্র থেকে জানা যায় ছয়শো সতেরো খ্রিস্টাব্দে সাহাবী হজরত আবু ওয়াক্কাস মালিক বিন ওয়াহাইবের ওয়াহাইবের রাদিয়াল্লাহু আনহু চীনে আগমনই একতার পক্ষে জোরালো প্রমাণ বহন করে।
সাহাবী হজরত কাসেম ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু, উরওয়া ইবনে আসাসা রাদিয়াল্লাহু আনহু, আবু কাসেম ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু এ সফরে তার সঙ্গী ছিলেন। চীনে যাবার পথে তারা বাংলাদেশের বন্দরে, বিশেষত চট্টগ্রাম ও সিলেটে নোঙ্গর করেছেন এবং তাদের সান্নিধ্যে এসে এদেশের কিছু সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করেছিলেন। এখান থেকে বাংলাদেশে ইসলামের যাত্রা। প্রাক প্রাথমিক যুগেই আরব বণিকরা সমুদ্রপথে তাদের বাণিজ্যিক কার্যক্রম সম্প্রসারিত করেন। এ পথে তাদের প্রথম ঘাঁটি ছিল মালাবার। তারা নিয়মিত মালাবারের উপর দিয়ে চট্টগ্রাম, সিলেট ও কামরূপ হয়ে চীনে যাওয়া আসা করতেন। এভাবেই চট্টগ্রাম ও সিলেট তাদের যাতায়াতের ঘাঁটি হিসাবে ব্যবহৃত হয়। মূলত এ সূত্র ধরেই নাম না জানা আরও বহু সাহাবী দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ উপকূলবর্তী অঞ্চলগুলোতে ইসলাম প্রচারের কাজ করেছেন। চীনের ক্যান্টন সমুদ্র তীরবর্তী হজরত আবু ওয়াক্কাসের রাদিয়াল্লাহু আনহু মাজার আজও সেই সাক্ষ্য বহন করে আছে। সমুদ্র তীরের কোয়াংটা মসজিদও তিনি নির্মাণ করেন বলে ঐতিহাসিকভাবে স্বীকৃত। তাই নিশ্চিত বলা যায়, আরব থেকে আগত মুসলমান ও স্থানীয় মুসলমান যারা ঊনসত্তর হিজরিতে এই এলাকায় বসবাস করেছিলেন, তারাই নিজেদের ধর্মীয় প্রয়োজনে মসজিদও তৈরি করেছিলেন। সেই থেকে বা তার আরও আগে থেকেই বাংলাদেশে ইসলাম প্রচারের কাজ আরম্ভ হয়। রাজশাহীর পাহাড়পুরে বৌদ্ধবিহার খননকালে দুটি আরবি মুদ্রা পাওয়া যায়। এই মুদ্রা দুটি তৈরি হয়েছিল সাতশো আটাশি খ্রিস্টাব্দে, অর্থাৎ আব্বাসী খলিফা হারুনুর রশিদের আমলে। ইতিহাসবিদ ডক্টর এনামুল হকের মতে, কোনো ইসলাম প্রচারক এই মুদ্রাগুলো বহন করেছিলেন। পাহাড়পুরে আসার পর বৌদ্ধদের হাতে তিনি শহীদ হন। কুমিল্লা জেলার ময়নামতিতে খননকালে আব্বাসীয় যুগের আরও দুটি স্বর্ণমুদ্রা পাওয়া যায়। এসব স্বর্ণমুদ্রা একথাই প্রমাণ করে খ্রিস্টীয় অষ্টম নবম শতকে এদেশে আরব মুসলমানদের মাধ্যমে ইসলামের চর্চা ও প্রচারের কাজ চালু ছিল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি বাংলাদেশে প্রথম এবং কখন ইসলাম প্রচার চালু হয়। শুধু দর্শক, প্রত্যেকটা ইনফরমেশন আমরা এখানে ব্যবহার করেছি উইকিপিডিয়া এবং গুগল থেকে গবেষণা করার মাধ্যমে। আপনাদের যদি কোনো ইনফরমেশনে ডাউট থাকে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা ভেরিফাই করে নিতে পারেন। ধন্যবাদ।